এই দেশের ফ্যাসিবাদকে উৎখাত করে আমরা চাই বাংলাদেশের সম্মানিত সদস্যবৃন্দ এবং সম্মানিত
আইনি ভিত্তি লাভ করেনি। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের নির্বাচনকে রায়মুক্ত করতে হবে।
নির্বাচন অনুষ্ঠিত হোক। আমরা চাই এই দেশে যেন আর রাতের ভোট নির্যাতন না হোক। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে এবং জামাতের ভোটের যে মূল্যায়ন, সেই মূল্যায়ন যেন না পায়, তার জন্য আমাদের একশো নির্বাচনের মানছি না। আমরা সব অনুরোধ করবো। ভোট দিয়ে সেই ভোটের মর্যাদাকে আমরা রক্ষা করতে পারবো এবং এই দেশে আর কোনো অধিকার নেই, তাদেরকে সম্পূর্ণ নিশ্চিত করার মাধ্যমে। এবং আমরা চাই
কায়েম করেছিলাম এদেশ থেকে স্বৈরাচার মুক্তের জন্য।
এবং যে যত পার্সেন্ট ভোট পাবে তার সেই পার্সেন্টেজের আলোকে জাতীয় সংসদের প্রতিনিধিত্ব হবে এবং প্রত্যেকটা ভোটের সেই মূল্যায়ন।
এদেশের মানুষকে গুম করে, হত্যা করে, স্বৈরাচার কায়েম করতে সহযোগিতা করেছে, তাদেরকে কেন এখনো আইনের আওতায় আনা হয় না?
যে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, তারা যেই জন্য তারা জীবন দিয়েছিল, আমরা এখনো খেয়াল করতে পারছি তাদের এই জীবন দেওয়া এখনো সার্থক হয়নি। তারা যে এই স্বৈরাচার মুক্ত।
অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই আমাদের বার্তা, আপনি যদি সহজে গ্রহণ না করেন তাহলে তীব্র গণ আন্দোলন গড়ে তোলা হবে এবং দাবি আদায় করে নেওয়া হবে। গত 24-এর 36শে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে
বাংলাদেশের মধ্যে একটি বড় পরিবর্তন হয়েছিল। যারা ফ্যাসিস্ট কায়েম করতে চেয়েছিল, 15.5 বছর মানুষের কথার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের বাঁচার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের বাসার অধিকার কেড়ে নিয়েছিল। সেখান থেকে সেদিন রাজপথের মধ্যে ছাত্র জনতা থেকে শুরু করে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ নেমে বাংলাদেশ থেকে এই ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আমরা সেদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারকে
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া জেলা কর্তৃক আয়োজিত আজকের জুলাই অভ্যুত্থানের জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করার জন্য কেন্দ্রীয় ঘোষিত ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের বিশাল মানববন্ধনের সম্মানিত জেলা সেক্রেটারি এবং জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় আমার সাংবাদিক বন্ধুগণ, আমার ব্রাহ্মণবাড়িয়াবাসী, সম্মানিত ভাইয়েরা, আপনারা নিশ্চয় জানেন গত ৩৬শে জুলাই ২৪ সালের ৫ই আগস্টের রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার কায়েম হয়েছে, আমাদের জনগণের প্রত্যাশা ছিল এই সরকার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে জনগণের ভোটাধিকার প্রয়োগ করে ওনারা সুন্দর করে এক্সিট নেবেন। আমরা ইতিমধ্যে সাধুবাদ জানাই চিফ অ্যাডভাইজারকে, যিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন ঘোষণা করেছেন। আমরা এর পাশে বলতে চাই, এইভাবে নির্বাচন দিলে আবারও ফেসিজম দেশে কায়েম হবে। যে নির্বাচনের মাধ্যমে ২০০৮ এবং ১৪, ১৮, ২৪-এ বিভিন্ন নির্বাচন হয়েছে, নির্বাচনগুলো হয়েছিল আমি তুমি জানি, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। জনগণের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করার জন্য, জনগণের মতামতের ভিত্তিতে সরকার পরিচালনা করার জন্য বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, আমি প্রায় বলি ৯১ নির্বাচন ছাড়া একটি নির্বাচন হয় না যে নির্বাচন অনিয়ম মুক্ত ছিল। যে নির্বাচনের প্রশ্ন ছিল, প্রতি নির্বাচনে কালো টাকার প্রভাব বেশি টাকা মুক্ত করা যায়নি। সেই জন্য সকল দলের অংশগ্রহণ, লেভেল প্লেইং ফিল্ড এবং একে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং সকল দলের অংশগ্রহণে একটি সরকার পরিচালনা ব্যবস্থা কায়েম এবং সকল ভোটারদের মূল্যায়ন, সকল ভোটারদের যথোপযুক্ত সম্মান প্রদর্শনের জন্য ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতির সামনে পিয়ার পদ্ধতি উপস্থাপন করেছেন। আমরা বলছি বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই অবস্থায় পিয়ার পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন করা হয় তাহলে 100% ভোটের মূল্যায়ন করা হবে। আমরা দেখছি যদি এই পিয়ার পদ্ধতি বাস্তবায়ন না হয়, বর্তমান যে পদ্ধতি চলছে সেই পদ্ধতিতে আমরা কোনো দেশে কোনো দলই 100%, 55%, 50% ভোটাধিকার তারা পায় নাই। ৪০% মানুষের ভোট নিয়ে ৬০% মানুষের কর্তৃত্ব প্রদর্শন করছে। সুতরাং আমরা চাচ্ছি ১০০% মানুষের মতামতের ভিত্তিতে ১০০% মানুষ দলের ছোট বড় সকল দলকে নিয়ে আগামী দিনে সুন্দর একটা সরকার গঠিত হবে, যে সরকারের ব্যবস্থাপনায় মানুষের জবাবদিহি থাকবে, এমন সরকার প্রতিষ্ঠিত হবে যে সরকারের মাধ্যমে মানুষের মধ্যে ভেদাভেদ মনে যাবে, হিংসা থাকবে না এবং স্বৈরাচার কায়েম হবে না। আমরা সেজন্যই আগামী আন্দোলন সংগ্রামের জন্য যে ৫ দফা কর্মসূচি জামায়াত ইসলামী ঘোষণা করেছে, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে বলতে চাই, এই বর্তমান সরকারের ঘোষণা করতে চাই, আপনাদের ৫ দফা যদি না মানেন, জামাত ইসলামী দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আমরা যেভাবে আন্দোলন করেছিলাম 26শে জুলাই আন্দোলন, এমন একটা দুর্বার গণ আন্দোলন করার মাধ্যমে সরকারকে বাধ্য করে ৫ দফা মানার জন্য। আমরা যেনতেন নির্বাচন আর মানি না। সেই জন্য আমরা বলছি অনতিবিলম্বে জামাত ইসলামীর ৫ দফা যত মেনে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করুন, জনগণের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করুন। আজকে আমরা যারা আমাদের কর্মসূচি পালন করে সহযোগিতা করেছেন, আমাদের দলের সকল নেতা কর্মী এবং সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, সবাইকে আন্তরিক এবং প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমাদের মানববন্ধন কর্মসূচি শেষ।